আবারও কইছি আন্নার বাড়ি নোয়াখালী আর বাড়ি নাঙ্গলকোট। আমি বুঝি চা দোকানে কেন কথা ঘটনা ঘুরে যায়, বুঝিন নি? এইও চা দোকান হয় তোরে তো না খাইতাম না, একটু খাইছি তো আরে খাও না। এখন ছেলের কাছে কিছু টাকা পয়সা আছে, দরকার হলে টাকা বাইর করবে, তো কি করবে? তোমার দাদা উফ একটা মানুষ আছে, মানে চা খাওয়ার দান্দার কি এখন কোনো কাম কাজ নাই। কি আমি ভুল বলছি নাকি? হ্যাঁ, তোমার দাদা একটা মানুষ আছিল, আরে এমন কোনো মানুষ আছে যার হেডে তোমাকে বাত নাই, অমুক দে বুড়ি গে তেমন এডি কয় কে ধরে ফিরে দিতে পারবো না, আসি তুমি লগে মানে হাতে বেজার লাগা দিয়ে বই বই তুই বেটা এত ফকেটের টিয়াও খালি আবার এত বেজার লগে দিলি তুই এত লগে, কত বড় জালেম, কত বড় জালেম। তুই চাও খাইলি, বন খাইলি, বিস্কিট খাইলি, আবার ওর সাথে পরিবারের চাস্তো চাত্তর সাথে কি লাগাই দিছে, বেজার লাগাই দিছে। ইয়াইও কেউ সেইদিকে ইয়া হুনো সাইয়া তোর এইভাবে কইতে পারেনি, আর তো এত খারাপ লাগছে যদি বিশ্বাস করো, আর মনটা চাইছে এত ফিট কিন্তু কিতা করতাম কও, বেয়াদ দবড়ি হনে না। আচ্ছা তোমরা কিটা কইতে পারেনি কও? হ্যাঁ উদো, কিন্তু ওই বেটা কয় নাই, হ্যাঁ দেখলে করে এগুলো বসে বসে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয় আন্না করে চিনি কে চিনি না, চিনছি নি I I বাংলাদেশের কাউরে চিনি না চিনি, আন্না করে চিনি, হেসা কথা, কারণ আই আঙ্গরে চিনি। আন্নারা হলেন আঙ্গ মানে আর কুমিল্লার এদিকে তুই হিন্দি লালমাই, সাতপুর, ফেনী, হালকা ব্রাহ্মণবাড়িয়া হরে কে আঙ্গ এদিকে। হ্যাঁ দাউদকান্দির, দাউদকান্দির আসলে মূলত ক্যান্টনমেন্টের এদিক থেকে একটু বুঝে আসে আমাদের মতোই। হ্যাঁ রীতি রেওয়াজ যা আছে, খানা দানা, ইভেন যৌতুকটাও সেম আঙ্গ দিকে, ব্যাগ দিকে কিন্তু যৌতুক সেম নয়। তুমি কিটা জানো সব দিকে যৌতুক সেম না, সব দিকে গায়ে হলুদও সেম না, তুমি জানো? আমি মানিকগঞ্জ গেছি, গায়ে হলুদে হাতের বাবি হাতের কুলো করে নিয়ে হাঁটার মধ্যে বইয়েছি। আমি কি রে আউযুবিল্লাহ, আমাকে দিকে কি এরকম করে? হ্যাঁ একটা সময় কইতো হোলা বিয়ে করবার সময় যাবার সময় কুলা লইতো, কুলার মধ্যে দান দুগো লইতো, সেরা কদ্দু লইতো, দুফা কদ্দু লইতো, লইতো নিও। হ্যাঁ আমি কইলাম তো তোমাদের যত রীতি রেওয়াজ আছে সবগুলো আমি জানি ভাই, বাংলাদেশের কোনো রীতি রেওয়াজ আমি জানি না, বাট এই এলাকার রীতি রেওয়াজ আলহামদুলিল্লাহ আমি জানি। নোয়াখালীর দিকে বাপেরও হাতে কয়, ঠিক নেই? অনেকে মাইন্ড করে, অনেকে কি করে মাইন্ড করে, আর মাইন্ড করি না, আড়া আইলা তুইলা কইলা আইবিনি যাইবিনি খাইবিনি, এটি আমরা কই, এটা আমার কোনো মাইন্ডের কিছু নাই, এটা আমাদের আঞ্চলিকতা, আমাদের কি কারো যদি অভদ্র মনে হয় আমাদের, আমরা সরি, আমরা কিছু করার নাই।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।